আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় ইউরোপে আসবেন, এই ভিডিওতে আমি শেয়ার করব এই ভিসায় আসার আগে আপনাদের কেনাকাটা কেমন হবে। ভিডিওটি দেখতে থাকুন। এমনও অনেকেই আছেন যারা মনে করেন আমি ট্যুরিস্টে ইউরোপে ঢুকছি, কোনো কারণে যদি আমাকে ব্যাক পাঠায় সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই। তারা এই ভিডিওটি না দেখলেও কোনো সমস্যা নাই। বাট যারা ট্যুরিস্ট ভিসায় ইউরোপে প্রবেশ করবেন, কোনো ক্রমেই যেন কোনো ধরনের সমস্যায় না পড়েন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিসা পাইছেন তার মানে এই না আপনি ইউরোপে প্রবেশ করেছেন। এরকম অনেক রেকর্ড আছে বিগত দিনে, অনেককেই ইউরোপে প্রবেশ করার সময় ব্যাক যেতে হয়েছে তার নিজের দেশে। আপনি ট্যুরিস্ট ভিসা পেয়েছেন, খুব কেয়ারফুললি আপনাকে বাংলাদেশ ইমিগ্রেশন পার হতে হবে। এছাড়াও আপনি যে দেশে ট্রানজিট নেবেন সেই ট্রানজিটের ইমিগ্রেশন ক্রস করতে হবে এবং আপনি ইউরোপের সেনজেনভুক্ত যে দেশে প্রবেশ করবেন সেই দেশের ইমিগ্রেশন পার হতে হবে। তারপরে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। এইবার আসেন আপনি কি কি কেনাকাটা করবেন। সর্বপ্রথম আপনার জানতে হবে আপনি যে দেশে ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন সেই দেশের ক্লাইমেটের কি অবস্থা। যদি ঠান্ডা হয়, মাইনাস ডিগ্রির কম তাপমাত্রা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাইনাস জ্যাকেট পারচেস করতে হবে, মাইনাস শু পারচেস করতে হবে। আপনি ট্যুরিস্ট ভিসায় যেহেতু যাচ্ছেন, একটি মাইনাস জ্যাকেট হলেই যথেষ্ট। এক জোড়া মাইনাস শু পারচেস করবেন, এর বেশি না। হোটেলে থাকবেন, এক জোড়া রুমের ভেতরে পায়ে দেওয়ার জন্য পন্স জাতীয় জুতা পারচেস করতে পারেন। আপনার পাসপোর্টে ভিসার মেয়াদ এক মাস আছে। সাপোজ এই ভিসার মেয়াদ অনুযায়ী আপনার কেনাকাটা করলে চলবে না। যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত হোটেল বুকিং দিয়েছেন, এছাড়াও আপনার ফ্লাইটের রিটার্ন টিকিটের ডেট, সাপোজ ধরেন পাঁচ তারিখে ফ্লাই করবেন এবং পনেরো তারিখে ব্যাক করবেন, তার মানে আপনি দশ দিন থাকতেছেন ইউরোপে। এই দশ দিনের উপর নির্ভর করে আপনার কেনাকাটা কমপ্লিট করতে হবে। ট্যুরিস্ট ভিসায় যাবেন, বিশাল বড় লাগেজ বোঝাই করে প্রবেশ করতে যান, সেক্ষেত্রে অনেকেরই সন্দেহ হতে পারে। যে কারণে আপনি বাংলাদেশ এয়ারপোর্ট সহ যে দেশে ঢুকছেন সেখানেও প্রবলেম হতে পারে। ইউরোপের ট্যুরিস্ট ভিসার মেয়াদ বিভিন্ন দেশে বিভিন্ন রকম দিয়ে থাকে। সেই মেয়াদ অনুযায়ী আপনি বিভিন্ন প্রোডাক্ট পারচেস করবেন। আপনি ছোট্ট একটি লাগেজ পারচেস করবেন যেখানে দশ পনেরো দিনের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখা যাবে। এছাড়াও আপনার কাঁধে সবসময় ব্যবহার করার জন্য একটি ব্যাগ পারচেস করতে পারেন। সাপোজ ধরেন আপনি ইউরোপে পনেরো দিনের জন্য আসতেছেন, সেক্ষেত্রে আপনি যে প্যান্ট পরে আসবেন সেই প্যান্ট থাকবে। পনেরো দিনের জন্য তিনটি প্যান্ট আপনি পারচেস করতে পারেন। যদি ঠান্ডা আবহাওয়া হয় সেক্ষেত্রে ফুল হাতা গেঞ্জি পারচেস করবেন। চেষ্টা করবেন শীতের জামা সর্বোচ্চ মোটা কাপড়ের একটি থেকে দুটি এবং হুডি সহ পারচেস করবেন। আপনার প্যান্টের নিচে চোষ পায়জামার মতো যে পায়জামাগুলো আছে এইগুলো পারচেস করবেন সর্বোচ্চ দুই পিস। আপনার ফোনের জন্য পাওয়ার ব্যাংক কিনবেন একটি, একটি চার্জার কিনবেন, একটি সেলফি স্টিক কিনবেন। আপনি যদি গিম্বল ইউজ করতে পারেন সেক্ষেত্রে একটি গিম্বল পারচেস করবেন। এই জিনিসগুলো আপনার সঙ্গে যে ছোট ব্যাগ থাকবে এই ব্যাগের ভিতরে রাখবেন, কারণ আপনি ট্যুরিস্ট, আপনার এগুলো লাগবে। আপনি যখন যেখানে যাবেন সেখানে আপনি আপনার ছবি তুলবেন, আপনি ভিডিও করবেন, আপনি এগুলো আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, সেই হিসেবে আপনি এগুলো বহন করতে পারেন। যেহেতু আমি ইউরোপের চিকিৎসা সেবা সংক্রান্ত তথ্য আমার এই ইউটিউব চ্যানেল দিয়ে রেখেছি, তাই ইমার্জেন্সি হিসেবে এক পাতা গ্যাসের ওষুধ, এক পাতা নাপা, মাথা ব্যথার ওষুধ, মাথা ব্যথাটা অনেক বেশি ইউরোপে হয়ে থাকে। এছাড়াও আমাদের খাওয়ার পরে ফুড পয়জনিং হলে যে ধরনের মেডিসিনগুলো আমরা খাই এই জাতীয় মেডিসিন এক পাতা করে পারচেস করবেন। আপনি একটি টাওয়েল পারচেস করবেন। আপনার যেদিন ফ্লাইট হবে এমন ড্রেস আপে আসবেন না যেন আপনাকে দেখে মনে হয় আপনি ইউরোপের যে দেশে যাচ্ছেন সেখান থেকে আর ব্যাক করবেন না। এই বিষয়টা একটু সাবধানভাবে প্রস্তুতি নিতে হবে। পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে, এই বিষয়টি নিয়ে আমার এই চ্যানেলে আগে ভিডিও দিয়ে রেখেছি, কষ্ট করে দেখে নেবেন কোথা থেকে করলে আপনি নিশ্চিন্তে বাংলাদেশি টাকা থেকে ডলারে কনভার্ট করতে পারবেন। কয়েক কপি ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের তুলে নিয়ে আসবেন, কারণ এইখানে যখন আপনি ছবি তুলতে যাবেন আপনার তো ছবি অবশ্যই লাগবে। ইউরোপের যে দেশেই আসেন না কেন আপনি যখন আপনার ডকুমেন্ট জমা দিবেন, যখন কাগজ করতে যাবেন, তখন এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি আপনার অবশ্যই লাগবে। সামান্য কিছু ছবি তুলে আপনার ব্যাগের যে কোনো একটি চিপায় ফেলে রাখলেন। একটি কোট পারচেস করতে পারেন। যদি মনে করেন আরও কিছু টাকা খরচ করবেন সেক্ষেত্রে একটি ক্যামেরা পারচেস করতে পারেন। এগুলো জাস্ট আপনি শো করার জন্য। আপনি একটি হাতের ঘড়ি পারচেস করতে পারেন, মানসম্মত দেখতে এরকম। আপনি একটি সানগ্লাস পারচেস করতে পারেন। আপনি যেদিন ফ্লাই করবেন সেদিন আপনার চুলে জেল ইউজ করতে পারেন। সবচেয়ে বেশি প্রবলেমে পড়তে পারেন আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে। আপনার অরিজিনাল ভিসা আছে, তারপরেও দেখবেন অনেক সময় এয়ারপোর্টে প্রচুর পরিমাণে ঝামেলা করতে পারে বাংলাদেশে। এই কারণে আপনার এই ঝামেলাগুলো যেন না হয় সেক্ষেত্রে আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে আপনার ট্যুরিস্ট ভিসা করে থাকেন সেক্ষেত্রে তাদের মাধ্যমে এয়ারপোর্টের কন্ট্যাক্ট করে নিতে পারেন। অনেকেই আমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্টস করছেন, জানতে চেয়েছেন ইউরোপের যে কোনো একটি দেশে ঢোকার সময় ইংলিশ কি খুবই গুরুত্বপূর্ণ? সমগ্র ইউরোপেই ইংলিশ খুব একটা ভালো চলে না, তারা এতটা গুরুত্বও দেয় না। কিন্তু চলার জন্য, নর্মাল ছোটোখাটো কিছু জানার জন্য তারা ইংলিশ ব্যবহার করে থাকে। সাপোজ ধরেন আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি এইখানে কয়দিন থাকবেন, এইটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বোঝেন অ্যান্সারও দিতে পারবেন না। আপনাকে ওরা জিজ্ঞেস করবে আপনার হোটেল কোন জায়গায় বুক করা আছে, আপনি সেই অ্যাড্রেসটি বলে দিবেন তাদেরকে। আপনার যেদিন ফ্লাইট হবে অবশ্যই আপনার ভেতরে একটা কনফিডেন্স থাকতে হবে, কারণ আপনি ট্যুরিস্ট ভিসায় যে দেশে যাচ্ছেন অবশ্যই সেই দেশে আপনি থাকবেন না, এটা অবশ্যই থাকবেন না। আমি ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত তথ্য আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, দেখে নেবেন। যে দেশেরই ট্যুরিস্ট ভিসায় যান না কেন চেষ্টা করবেন সেই দেশ থেকে বের হয়ে যাওয়ার, কারণ আপনি যদি ট্যুরিস্ট ভিসায় সেই দেশে থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাজাইলাম করতে হবে। আপনি যখনই অ্যাজাইলাম করবেন আপনি লিগেল ওয়েতে ওই দেশে প্রবেশ করে অ্যাজাইলাম করেছেন, সেক্ষেত্রে আপনার রেজাল্টটি হওয়া খুবই কঠিন ব্যাপার হয়ে যাবে। কারণ তারা আপনাকে প্রশ্ন করতে পারে আপনার তো দেশে সমস্যা, আপনি কিভাবে আপনার ভিসা করলেন এত সমস্যা থাকা সত্ত্বেও, তখন আপনি তার অ্যান্সার কি দিবেন? অতএব সেই দেশে না থেকে আপনি চেষ্টা করবেন আপনার পাসপোর্টে সেই দেশের ভিসা থাকাকালীনই অন্য দেশে মুভ করে চলে যাওয়া। যাদের ইউরোপে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, থাকা খাওয়ার ব্যবস্থা করতে চান, যদি মনে করেন আমার নিকট থেকে কোনো ধরনের সহযোগিতা নেবেন, সেক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। এছাড়াও আরও অনেক তথ্য দিয়ে থাকি আমি আমার ওই গ্রুপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের যদি আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।